আমাদের প্রয়োজন নেই, কারণ দুই হাজার টাকা দিয়ে আমার দরকার নেই। আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাই। আমরা কোনো ফ্যামিলি কার্ড দিয়ে আমরা দুনিয়ায় কি করবো? আমরা আখেরাতে চাই, আমরা আখেরাতের কার্ড চাই। চাবে যাদের প্রয়োজন আছে, যে চাচ্ছে তারা বিরোধী, বিরোধী দল যারা তারা চাবেই, থাকবে, সবই যে আমাদের দলে আসবে তা তো না, বিরোধী দল থাকবে তারা নেবে। কিন্তু আমাদের জামাত ইসলামের যে আদর্শ এবং যে নীতি, সেটা ইনশাল্লাহ আমরা থাকবো, নীতির উপরে আমরা থাকবো।
ভাবা যায় গ্রামের মহিলাদের কি পরিমাণ জামাত ইসলাম ব্রেন ওয়াশ দিয়েছেন। ফ্যামিলি কার্ডে দুই হাজার টাকা দিচ্ছে, তাও এই দুই হাজার টাকা নিচ্ছে না। বলছে দুই হাজার টাকা দিয়ে কী হয়? চাচি বর্তমান যুগে দুই হাজার টাকা দিয়ে এক বস্তা আপনি চাউল কিনতে পারবেন, যে চাউল দিয়ে আপনি সারা মাস আপনার পুরো পরিবারকে নিয়ে ভাত খেতে পারবেন। কিন্তু আপনি সেটা তো নেবেন না, কারণ আপনার অনেক কিছু দরকার। আপনার জান্না মানে জান্নাতের লোভ, আপনি জান্নাতে পাবেন, কিন্তু আপনার যে জান্নাতের লোভ, সে লোভ পূরণের জন্য চাচ্ছি এই যে মাঠে ঘাটে এভাবে ভোট চাইলে জান্নাতের টিকিট পাবেন না। জান্নাতের টিকিট পেতে হলে আপনাকে অবশ্যই ঘরে বসে থাকতে হবে, নামাজ কালাম করতে হবে, ভালো কাজে নিজেকে সান্নিধ্য হতে হবে, তাহলে আপনি জান্নাতের টিকিট পাবেন। আপনি এই যে জামাত শিবিরের জন্য ভোট চেয়ে বেড়াচ্ছেন, রাস্তায় রাস্তায় নেমেছেন, এর জন্য আবার আপনি জান্নাতের টিকিট খুঁজছেন, এটা খুবই হাস্যকর একটা বিষয়। পরিমাণে মানে দুইটা দল দুইটা জিনিসকে মানে টোপ দিয়েছে, একজনের হচ্ছে জান্নাতের টিকিট আর একজনের হচ্ছে কাঠ, যে কাঠের বিনিময়ে আপনার সারা বছর ভেঙে চুরে খাবেন, সংসার চালাবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন। কি একটা অবস্থা শুরু করছে দেশের। কিন্তু দেখেন, যাই হোক, একদিকে উনি হচ্ছে ফ্যামিলি কার্ড কিভাবে টাকা দেবে এর কোনো হিসাব নিকাশ নাই, কোনো সিস্টেম নাই। আর অন্যদিকে ভোটের ময়দানে নারীদের যেভাবে ব্রেন ওয়াশ করে জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে, সেখানে আসলে মানে কি বলবো, কিছু বলার নাই। আর চাচি যেহেতু জান্নাতের টিকিট হাতে পেয়ে আর হুঁশ নাই, সেখানে ফ্যামিলি কার্ড চাচির কাছে তুচ্ছ। তো আমি আমরা কি বলবো, আমাদের দেশের নারীরা নিজেরাই সচেতন না, নিজেরাই ভালো কিছু চায় না, নিজেরাই আসলে নিজেদের মুক্তি চায় না। সেখানে সেখানে জান্নাতের টিকিট দেন বা ফ্যামিলি কার্ড দেন বা মুক্ত স্বাধীন জীবনযাপন দেন, তারা সবসময় পরাধীনতায় থাকতে চায়।
আর এই যে ইসলাম ধর্মটাকে কিভাবে জামাতিরা মানে টিকিটের নামে, জান্নাতি টিকিটের নামে যে অবস্থা শুরু করে ফেলেছে, আমাদের দেশে আর ইসলাম বলতে আর শব্দটা নাই। এখন এই শব্দটাও একটা একটা সময় দেখা যাচ্ছে ইসলাম শব্দটাও গালি হিসাবে না রূপান্তরিত হয়। তো আসলে আমাদের মেধা বিকাশ করার দরকার। আপনাদের এই চাচির পরিবারে কোনো লোকজন থাকলে, শিক্ষিত লোকজন থাকলে আমি মনে করি তাকে একটু ভালো করে জ্ঞান দেওয়া দরকার যে চাচি, জামাতিরা নিজেরাই জান্নাতে যাবে কিনা ঠিক নাই। হ্যাঁ, আপনাকে জান্নাতের যে লোভ দেখায়, এই যে ভোট এর এইগুলা ব্যবস্থা করছে, এগুলো আপনি কখনোই সফল হতে পারবেন না বা জান্নাতেও যেতে পারবেন না। কারণ জান্নাতে যেতে জান্নাতে যাওয়ার পরে আল্লাহ নিজে স্বয়ং আপনার পাপ পুণ্যের বিচার করবে। তো সেখানে জামাতিরা কি জান্নাত দেওয়ার, উনি নিজেই জান্নাতে যাবে কিনা এটাই তো কোনো নিশ্চয়তা নেই। তো সকলকে তো বোঝার তৌফিক দান করুক।